যেভাবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব বাড়ছে, তা থেকে মুক্তির জন্য গাছ লাগানো অত্যন্ত জরুরি। পৃথিবীতে সবুজায়ন যত ঘটবে, ততই আমরা সবাই ভালো থাকতে পারব। বৃহস্পতিবার বহরমপুরে কলেজঘাট সংলগ্ন এলাকায় গাছ লাগান প্রাণ বাঁচান এই লক্ষ্যকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এদিনের এই বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জেলার বিভিন্ন প্রান্তে বৃহস্পতিবার পালিত হল 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। কোথাও গাছ লাগিয়ে তো কোথাও সচেতনতার বার্তা দিয়ে র্যালির মাধ্যমে এই দিনটি পালন করা হচ্ছে। যেভাবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব বাড়ছে, তা থেকে মুক্তির জন্য গাছ লাগানো অত্যন্ত জরুরি। পৃথিবীতে সবুজায়ন যতই ঘটবে, ততই আমরা সবাই ভালো থাকতে পারব। 15 বছর পূর্তি উপলক্ষে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বৃহস্পতিবার এক মহামিছিলের আয়োজন করা হয়। বহরমপুরে কলেজ ঘাট সংলগ্ন এলাকায় গাছ লাগান প্রাণ বাঁচান এই লক্ষ্যকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।
একটা কথা আছে না, গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি জীবন। সেই লক্ষ্যকে আমরা সামনে রেখে বহরমপুর পৌরসভা এবং জেলা জুড়ে অপূর্ব সরকাররা যেইভাবে জেলাকে এবং বহরমপুর শহরকে সাজিয়ে তুলেছেন এবং বিভিন্ন পার্ক থেকে শুরু করে বিভিন্ন পরিবেশকে যেভাবে গাছ ছাড়া যেমন পার্ক সুন্দর হয় না, পরিবেশ সুন্দর হয় না, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা মমতা ব্যানার্জির 15 বছর পূর্তি উপলক্ষে আমরা 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা গাছ লাগিয়ে আজকে থেকে শুরু করলাম। বহরমপুর শহরে আমরা গাছ লাগিয়ে আজকে থেকে শুরু করলাম। আগামী দিনে আমরা সারা বছরব্যাপী, সারা মাসব্যাপী আমরা এই গাছ লাগানো কর্মসূচি আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পালন করব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।